প্রতিদিন সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে প্রাণচাঞ্চল্যে ভরে ওঠে আটি বাজার এলাকা। দিনের ব্যস্ততা শেষে একে একে বসে যায় নানা ধরনের ফুডকার্ট। ঝাল মিষ্টি থেকে শুরু করে মুখরোচক নানা খাবারের গন্ধে আকৃষ্ট হয়ে ভিড় জমাতে শুরু করেন বিভিন্ন বয়সী মানুষ। Fuchka, chotpoti, burger, shawarma, pizza, noodles, French fry সহ দেশি বিদেশি নানা খাবার পাওয়া যায় এসব ফুডকার্টে। বিশেষ করে তরুণ তরুণী ও পরিবার সহ আসা ক্রেতাদের উপস্থিতিতে সন্ধ্যার পর আটি বাজার যেন পরিণত হয় একটি ছোট্ট খাবারের উৎসবে। ফুডকার্ট ব্যবসায়ীরা জানান, সন্ধ্যার সময়ে তাদের মূল বেচাকেনা হয়। কম দামে সুস্বাদু খাবার পাওয়ায় ক্রেতাদের আগ্রহ দিন দিন বাড়ছে। অনেকেই অফিস বা পড়াশোনা শেষে বন্ধুদের সঙ্গে সময় কাটাতে এখানে আসেন। এলাকাবাসীর মতে, ফুডকার্টের কারণে আটি বাজারের সন্ধ্যাগুলো এখন আরও প্রাণবন্ত হয়ে উঠেছে। তবে একই সঙ্গে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার দিকেও নজর দেওয়ার দাবি জানিয়েছেন তারা।
আমাদের এই ফুড কার্টের নাম হলো পিৎজা পোর্ট। এই জায়গায় পাওয়া যায় pizza, burger, momo, meat box, chicken soup, chicken fry, আর কিছুদিন পর অ্যাড হবে আপনার চিকেন চাউমিন। এই সবারই খাবারের মান প্রতি সন্তুষ্ট সবাই, আলহামদুলিল্লাহ ভালো।
এখানে পাওয়া যায় ডিম, ডিম চিতে, ডিম চিতে পাওয়া যায় তিরিশ টাকা। আর ভাপা ভাপা পিঠা দুই দিন পরে উঠাবো আর কি। এখন হচ্ছে ডিম চিতে আছে তিরিশ টাকা, আর ডিম পিঠা দশ টাকা, চিতে চিতে পিঠা হচ্ছে দশ টাকা। আর ধনিয়া পাতা, সরিষা, শুটকি, কালিজিরা, রসুন ভর্তা, বাদাম ভর্তা। কাস্টমার মোটামুটি আল্লাহ দিলে ভালোই পেতে আছে।
আমার এখানে হচ্ছে পানিপুরি পাওয়া যায়, ছয় সাত রকমের টক, যেমন যেমন ঝাল টক মিষ্টি, আর হচ্ছে বোম্বাই মরিচের টক, আর জিরা পানি, এই তিনটা হচ্ছে বিশেষত্ব। ঝালমুড়িটা হচ্ছে একটু ডিফারেন্ট, যেমন ঝালমুড়ি হচ্ছে সবাই একদিন মশলা বানায় এক সপ্তাহ বিক্রি করে, কিন্তু আমারটা হচ্ছে লাইফ মশলা, ডেলিটা ডেলি শেষ, ঠিক আছে। এটা হচ্ছে আমার বিশেষত্ব। আর আমার মুড়ি মনে করেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, এটা অ্যাকচুয়ালি মিডিয়ার সামনে বলতেছে এমনটা না, সত্যি কথা যেটা, সেটা হচ্ছে আমার এই মুড়িটা হচ্ছে খাইলে কোনো মানে আছে না গলা জলে বা ঢেকুর আসে, এরকম কোনো কিছু হবে না। মোহাম্মদপুর থেকে অনেক লোকই আসে আমার এখানে, নূরজাহান রোড, তারপর হচ্ছে টাউন হলের থেকে আসে, আনসার ক্যাম্পের থেকে আসে, আমার এই পানিপুরি খাইতে আসে। এই কিছুক্ষণ আগেও দুজন আসছে, তারা এই যে পানিপুরি খেয়ে গেছে।
আমাদের এখানে পিৎজা পাওয়া যায় দুশো টাকা থেকে শুরু। তারপরে পিৎজা আছে, চাউমিন আছে, fried rice, chicken fry, nachos, meatball, তারপর আপনার উইংস আছে, সাব স্যান্ডউইচ, শর্মা, এগুলি। যে আপনার চাউমিন হইতেছে আপনার ষাট টাকা রেগুলারটা, চিজ দিয়ে হইতেছে একশো টাকা, নাচোস একশো টাকা, তারপর আপনার ফ্রাইড রাইস একটা প্যাকেজ একশো তিরিশ টাকা, আর হইতেছে সাব স্যান্ডউইচ রেগুলারটা একশো টাকা, চিজ দিয়ে একশো বিশ টাকা, আর মিনি বার্গার হইতেছে ষাট টাকা রেগুলার, আর চিজ দিয়ে একশো বিশ টাকা।
আমার এখানে momo, burger, chicken fry, meat box, chicken ball, chicken nuggets, chowmein. জি, এখন রেস্টুরেন্ট থেকে ভালো খাবার এখানে পাওয়া যায়। মোহাম্মদপুর থেকে আপনার আটিবাজার সিএনজি নিয়ে আসলেই গরুহাট বললে হবে, পুরান গরুর হাট, যে ফাঁড়ির সামনে আটিবাজার।
তো আমি একটু যেহেতু সন্ধ্যা বিকেল হয়েছে, একটু নাস্তা করার জন্য আসছিলাম এখানে। তো অনেক থেকেই অনেক দিন থেকেই জানি যে এখানে কিছু কিছু ভালো ভালো ফুড কার্ট হয়েছে। তো এই যে পিৎজা খাওয়ার উদ্দেশ্যে আসলাম। এখানকার পিৎজাগুলো লার্কির চুলায় রান্না করা হয়, উড ফায়ার পিৎজা বলে। পিৎজাগুলো খুবই সুস্বাদু হয়। তো এই পিৎজাগুলো খাওয়ার জন্য এখানে আসা। দামে কম, মানে ভালো এই পিৎজাগুলো। না না, রেকমেন্ডেড, তারা আসতে পারে। কারণ এখানে আপনারা যদি রেস্টুরেন্টে খেতে যান, রেস্টুরেন্টের যে পিৎজা, এরকম একটা পিৎজার দাম হবে প্রায় ছয় সাতশো টাকা, এখানে দুশো টাকা, তিনশো টাকা, তো অর্ধেক দামে পাওয়া যাচ্ছে এই পিৎজাগুলো।
কি নিতে আসলেন এবং এখানে কি কি পাওয়া যায় এবং কেনই বা এখানে আসলেন?
এখানে আসছি, মোমো খেয়েছি, মোমো খেয়ে মজা পেয়ে এখন প্রতি সময় এই জায়গায় আসি। মানে এই জায়গার মোমো ছাড়া আর কোনো জায়গায় মোমো খাই না, এই জায়গায় ভালো লাগে।